নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্পাইন ফিজিওথেরাপি ক্লিনিক থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। Doctor Badal Majumdar, consultant physiotherapist. দর্শকবৃন্দ, অন্যান্য বছর তুলনায় এই বছর গরম অনেকটাই বেশি, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকারক। আমাদের রাজ্যে আবহাওয়া দপ্তর থেকে অলরেডি সতর্কবার্তা জারি করেছে এবং রাজ্য সরকার ওই দৃষ্টিতে পদক্ষেপও নিচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফেসবুকে একটি ভিডিও দেখতে পাই, হয়তো কলকাতা বা বাংলাদেশে কোনো এক জায়গায় হবে, সঠিক জানা নেই। ভিডিওটা দেখে অনেকটাই খারাপ লাগলো যে একটি লোককে অজ্ঞান অবস্থায় অনেকগুলি লোক ধরাধরি করে একটি ছায়া জায়গায় নিয়ে ওনার চোখে মুখে জল ঢালছে, বোতলকে বোতল দিয়ে জল ঢালছে, আর ওনার জ্ঞান ফেরানোর জন্য ওনাকে ডাকাডাকি করছে এবং ওনার প্রেশারটা ঠিক আছে কি না এটা দেখার জন্য প্রেশার মেশিন দিয়ে মাপছে। তো অনেক সময় দর্শকবৃন্দ আপনারা শুনে থাকবেন যে অতিরিক্ত গরমে হিট স্ট্রোক হয়ে থাকে বা অনেকজনের প্রাণও হারায়। তো হিট স্ট্রোকটা কী? হিট স্ট্রোকটা হচ্ছে কি আমাদের শরীরে যে আমাদের শরীরে যে টেম্পারেচারটাকে নির্ধারণ করার জন্য একটি হাইপোথ্যালামাস থাকে। অনেক সময় ওই হাইপোথ্যালামাসটা অনেক সময় ম্যাল ফাংশনিং হয়ে যায়, তখন আমাদের হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো হিট স্ট্রোক কাদের হয়ে থাকে? হিট স্ট্রোক আপনার ছোট ছোট বাচ্চাদের এবং বয়স্ক লোকের হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ ছোট ছোট বাচ্চা এবং বয়স্কদের যে হিট রেগুলেটিংটা, যে আমাদের শরীরের টেম্পারেচার বাড়া এবং বাড়া এবং কমার যে হিট রেগুলেটিংটা, ওই হিট রেগুলেটিংটা অনেক সময় ও বাচ্চা এবং বয়স্কদের ঠিক ম্যাচিউর থাকে না, তখন ওরা হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকটাই বা ঝুঁকিপূর্ণ। তো হিট স্ট্রোক হলে আপনি কীভাবে বুঝবেন? হিট স্ট্রোক হলে আপনার আপনি অজ্ঞান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আপনি অনেক সময় কথা উল্টাপাল্টা কথা বলতে পারেন, যেটা আপনার কোনো কাজের সঙ্গে কোনো কথার মিল থাকবে না, কি একটা বলতে আর একটা বলে ফেলবেন। তারপর অনেক সময় মাথা ব্যথা থাকবে, আপনার বমি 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 ভাব হবে, আপনার অতিরিক্ত বমিও করতে পারেন। তারপরে আপনি শরীরটা অতিরিক্ত গরম হবে, অনেক সময় আপনার একশো ছয় ডিগ্রি ফারেনহাইটের উপরও আপনার অনেক সময় ক্রস করে যাবে। তো আপনার আশেপাশে কোনো যদি হসপিটাল থাকে তাহলে আপনি সঙ্গে সঙ্গে রুগীকে হসপিটালে নিয়ে যাবেন, নয়তো বা আপনি রুগীকে আপনি কোনো ছায়া জায়গা বা গাছতলা হতে পারে বা কোনো ফ্যানের নিচে, বা এক কথা আপনি রুগীকে ঠান্ডা করার জন্য যে কোনো জায়গায় আপনি নিয়ে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে সেটা ওনাকে হাত পাখা দিয়ে বাতাস করবেন এবং ফ্যান থাকলে ফ্যানের নিচে রাখবেন। তারপর ওনাকে বড় আইস প্যাক বা বরফ দিয়ে ওনার বগলে বা মাথায় এসব জায়গাতে আপনারা বরফ দিয়ে পেশেন্টকে ঠান্ডা করবেন।
তারপরে রুগীর যদি কোনো ধরনের রেসপন্স না আসে তাহলে আপনি পার্শ্ববর্তী কোনো হসপিটালে আপনার সঙ্গে সঙ্গে রুগীকে নিয়ে যাবেন। রুগীর যে যতক্ষণ অবধি রুগীর আপনার চেতনা ফিরে না আসে ততক্ষণ অবধি রুগীর পাশে থেকে আপনারা একদম সরবেন না। তো হিট স্ট্রোকে আপনারা কীভাবে প্রিভেনশন করবেন? তো হিট স্ট্রোকের প্রিভেনশন করতে হলে আপনারা দিনের বেলা আপনারা সকালবেলা যে কাজ থাকবে এটা আপনার দশটার আগে করে নেবেন। তারপরে আপনার একদম সূর্যটা অস্ত যাওয়ার পরে আপনি চারটা বা পাঁচটার পরে আপনার বাকি কাজগুলো আপনি করতে পারবেন। তারপর আপনার যেটা আপনার রোদ্রে বের হলে আপনি টুপি বা ছাতা ব্যবহার করতে হবে। তারপরে আপনি হালকা সুতির কাপড় পরতে হবে। তারপরে খাবার দাবার যেগুলো আছে আপনি অতিরিক্ত পরিমাণে ঠান্ডা জল বা ডাবের জল এসব খাওয়া দাওয়া করবেন। শাক সবজি খাওয়া দাওয়া বেশি করে করবেন। তৈলাক্ত বেশি খাবার, মাছ মাংস এসবগুলো না খাওয়ায় অনেকটাই প্রিভেনশন নিতে পারবেন একদম ইজিলি। ভালো থাকুন, সুস্থ থাকুন। এভাবে আরও হেলথ ইনফরমেশন ভিডিও পেতে হলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।